আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অত্যন্ত আনন্দের সাথে তোমাদের সামনে অ্যানাউন্স করছি অন্যরকম পাঠশালা পরিবারের পক্ষ থেকে উচ্চতর গণিত সপ্তম অধ্যায় অসীম ধারার lecture সিরিজটি। তো যেহেতু অসীম ধারা অধ্যায়টি আমাদের একটু ছোট, তো এই পুরো লেকচারটি, পুরো অধ্যায়টি আমরা কভার করেছি তিনটা ডেফিনিট লেকচারে। তার একটু ছোট্ট সারাংশ যদি আমি তোমাদেরকে বলি, lecture ওয়ানে দেখো একদম বেসিক অনুক্রম এবং ধারার সাথে আমরা একটু পরিচিত হব। দ্বিতীয় লেকচারে আমরা ধারার একটা ধর্ম আংশিক সমষ্টি নিয়ে বিস্তারিত আলোচনা এবং গাণিতিক সমস্যা সলভ করার চেষ্টা করব। এবং ফাইনালি lecture তিনের ভেতরে আমাদের পুরো চ্যাপ্টারের যে মেইন থিম অসীমতক সমষ্টি, সেটার আইডিয়ার পাশাপাশি সেগুলোর গাণিতিক প্রয়োগ কিন্তু আমরা দেখব। তো এই তিনটা লেকচারের মাধ্যমে আমরা তোমাদের কনসেপ্ট এবং থিওরি, পাশাপাশি তোমাদের পাঠ্য বইয়ের যে এক্সারসাইজগুলো আছে এবং তার সাথে তোমাদের বোর্ডে যেই ধরনের সিকিউ এবং এমসিকিউ আছে সব কিন্তু ইনক্লুড করার চেষ্টা করেছি। তো এই লেকচারের মাধ্যমে তোমাদের থিওরির বেসিক আন্ডারস্ট্যান্ডিং থেকে অ্যাডভান্স প্রবলেম এবং পাশাপাশি তোমাদের পরীক্ষা প্রস্তুতিও সম্পূর্ণ নিশ্চিত করার চেষ্টা করা হবে ইনশাল্লাহ। তাহলে দেরি কেন, চলো শুরু করা যাক আমাদের অসীম ধারা অধ্যায়টি।